নমস্কার, আজকে বলবো মীন রাশি নিয়ে। মীন রাশির এই মে মাসটা কেমন যাবে? খুব ভাইটাল মাস আপনার জন্য। মীন মাস, মীন রাশির জন্য মে মাসটা খুব ভাইটাল মাস। কেননা আপনার রাশিতেই, এই মীন রাশিতেই পিশাচ যোগ তৈরি বসে আছে, আপনার রাশিতেই বুধ নিচস্থ হয়ে বসে আছে, আপনার রাশিতেই শুক্র রাহু লজ্জিত দোষ লম্পট দোষ তৈরি করে বসে আছে, এবং আপনার রাশির সাড়ে সাতে সেকেন্ড ফেজ অলরেডি চালু হয়ে গেছে। একদম ভয় পাবেন না, একদম ভয় পাবেন না, কেন আপনার রাশির সেকেন্ড হাউসে কিন্তু সূর্যদেব উচ্চস্থ হয়ে বসে আছে। সূর্য আপনার জন্য খুব ভাইটাল গ্রহ। সাত তারিখে যখন আবার বুধ ট্রানজিট করবে সূর্যের ঘরে, ওই মেষের ঘরে সূর্য যে জুতিতে, তখন কিন্তু আপনার সময়টা আরো বেটার হয়ে যাবে। একদম সাড়ে সাত দিনে ভয় পাবেন না। এই যে এত কিছু দোষ হয়েছে, আপনাকে বলে কিছু কিছু একটু সতর্কতা অবলম্বন করবে। ইন ডিটেলটা কিন্তু অবশ্যই আপনার কাছে আমি আলোচনা করব। কেননা আঠারো তারিখে রাহু আপনার রাশি ছেড়ে দ্বাদশভাবে গমন করবে, অর্থাৎ ব্যয়ভাবে রাহু যখন গমন করবে, আপনার কিন্তু কিছু কিছু জায়গায় সতর্ক হতে হবে, কিছু কিছু জায়গায় কিন্তু আপনার যথেষ্ট ডেভেলপ করবে। আপনার কিন্তু এই সময় কিন্তু আর্থিক জায়গাটা একটু আপনাকে বুঝে শুনে খরচ করতে হবে, লোকজনের মেলামেশা একটু বুঝে শুনে করতে হবে। সুতরাং চোদ্দ তারিখে চোদ্দ তারিখে বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করবে, বৃহস্পতি মিথুন রাশিতে যাবে। আঠারো তারিখে মানে রাহু তার ঘর ছেড়ে মীন ছেড়ে কুম্ভ রাশিতে যাবে, কেতুদেব কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে যাবে, মঙ্গল অলরেডি নিচস্থ হয়ে বসে আছে, বুধ যাবে সাত তারিখে আপনার বুধ মেষ রাশিতে রবির সাথে জুতি তৈরি করবে। এই সিচুয়েশনে আপনার সারাটা মাস কেমন যাবে? একাধিক ঘটনা শুভ অশুভ মিলিয়ে আপনার জীবনে কিন্তু ঘটবে। বাট সাড়ে সাত দিনে ভয় পাওয়ার কিছু নেই, আপনাকে জাস্ট গাইড করে দেবো যেরকম ভাবে আপনি সেভাবেই চলতে হবে, অত আপনি চাপে পড়বেন না। চলুন তাহলে জেনে নিই আপনার আজ সারাটা মাস কেমন যাবে। তার আগে বলে রাখি, যারা আমার এই প্রোগ্রাম শুনছেন, যারা ভাবছেন পার্থ সাথে যোগাযোগ করবো কি করে, একদম নিশ্চিন্তে নির্ভয়ে ওই যে নাম্বারটা রয়েছে দেখুন eight nine one zero seven double three two five, যারা একদম আজকে নতুন দেখছেন, একটা ফোনটা তুলে ফোনটা করে ফেলুন। কেন করবেন, আমাকে কোথায় পাবেন, বা অনলাইনে আপনি বিদেশ বিদেশে বলছেন, অনলাইনে আপনি আমাকে কীভাবে প্রেডিকশন অবশ্যই ফোন করে জেনে নেবেন, বা আপনার নিয়ারেস্ট যে চেম্বার রয়েছে সেখানে আপনি আমাকে কবে পাচ্ছেন সেটাও আপনি ফোন করে জেনে নিতে পারবেন। কিন্তু তার জন্য কিন্তু সরি টু সে, আমার প্রেডিকশন নেওয়ার জন্য অবশ্যই একটা ছোট রেমুনারেশন আপনাকে পে করতে হবে।
আর আর এই প্রোগ্রামটা আপনার মোবাইলে প্রত্যেক দিন নোটিফিকেশন পাওয়ার জন্য আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। যদি ভালো লাগে যদি তাহলে অবশ্যই সবাইকে শেয়ার করবেন আর একটা লাইক করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখে দেবেন কতটা মিললো বা কতটা আপনাকে ভালো লাগলো আমার এই প্রোগ্রাম। চলুন তাহলে জানি আজকে আপনার সারাটা মাস কেমন যায়। প্রথমে বলি শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্য বুধ যেহেতু আপনার মীন রাশিতেই বসে আছে, আপনার রাশিতেই বুধ, শুক্র, শনি, রাহু চতুর্গয়ী যোগ তৈরি হয়েছে, পিশাচ যোগ তৈরি হয়েছে। আপনার কিন্তু সতেরো তারিখ পর্যন্ত, আঠারো তারিখ পর্যন্ত আপনাকে শরীর নিয়ে সচেতন থাকতে হবে। কোনো কারণে অ্যালার্জির প্রবলেম, স্কিনের প্রবলেম, গলার জন ব্যথা, টনসিলের প্রবলেম, আপনার কিন্তু বাজে স্বপ্ন দেখা এবং মনটা মধ্যে অস্থিরতা, চোখে জল আসা, ভীষণ কষ্ট পাওয়া এবং চোখের প্রবলেম, পেটের প্রবলেম, মন খারাপ, মনে অশান্তি, ইনফেকশন, এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি সাফার করতে হবে। কোনো বাজে স্বপ্ন দেখছেন, যেসব লোকেরা আপনাকে ছেড়ে চলে গেছে, যারা পরলোকে চলে গেছে পূর্বপুরুষরা, তাদেরকে নিয়ে স্বপ্ন দেখছেন, তারা আপনাকে দেখবেন তাদের সাথে কথা বলছেন, এইসব নেগেটিভ স্বপ্ন কিন্তু আপনার মনটা ভীষণ অশান্ত করে তুলবে, মুডটা বড্ড সুইং করবে, মনটা মুডটা সু মুডটা অফ হয়ে যাবে, কোনো কাজে পড়াশোনায় মন বসবে না। কিন্তু আঠেরো তারিখের পরে যখন রাহুদেব আপনার রাশি ছেড়ে দ্বাদশ হাউসে গমন করবে, আপনার মাথাটা হালকা হবে, অস্থিরতাবোধ কাজ করবে, যেটা করছিল সেটা কেটে যাবে, আপনার কিন্তু নেগেটিভিটিগুলো কাটবে। এবং অবশ্যই বলবো আপনাকে এই আঠারো তারিখের পরে অবশ্যই স্নানের জলে একটু কর্পূর মিশিয়ে স্নান করতে, স্নানের জলে কর্পূর মিশিয়ে নেগেটিভিটি তৈরি হয়েছিল অনেকটাই কেটে যাবে। আপনারা এসব নতুন শিখবেন, নতুন কোনো জায়গায় জয়েন করবেন, যোগা, জিম, মেডিটেশন এর মধ্যে আপনি ইনভলভ করবেন, সেখান থেকে আপনি অনেকটাই রিকভারি করতে পারবেন। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা হচ্ছে যেহেতু আপনার সেকেন্ড হাউসে সূর্যদেব বসে আছে, সাত তারিখের পরে এই সেকেন্ড হাউসে কিন্তু বুধ গোচর করবে, অর্থাৎ রাজকুমার বুধ গোচর করবে, আপনার কিন্তু হঠাৎ কোনো ধনপ্রাপ্তি বা ধনলাভ হবে। কারোর থেকে অর্থ আপনাকে যে চেয়েছিলেন বা ব্যাংকেতে ধার চেয়েছেন সেখানটা আপনি অনেকটাই অনেকটাই আপনি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু নতুন কোনো ডিল, নতুন কোনো চুক্তি আপনার জন্য কনফার্ম হবে, সরকারি আটকে থাকা কাজ কমপ্লিট হবে। আপনার এ সময় কিন্তু দীর্ঘদিন যে আটকে থাকা যে কাজগুলো ছিল আর্থিক রিলেটেড, সেই কাজ কিন্তু আপনি তুলে নিতে পারবেন এবং আপনার কিন্তু লক্ষ্মী ঘরে আসবে, লক্ষ্মী ঘরে আসবে, এইভাবেই বলছি, লক্ষ্মী লাভ হবে। এবং আপনার কিন্তু মানে কি বলবো, কোনো হোটেল বলুন বা কোনো বিশেষ কোনো জায়গা থেকে আপনার কিন্তু এক্সট্রা ইনকাম হবে। আপনার যে রেন্টের মাধ্যমে আমরা পৈতৃক সম্পদের রেন্ট চলছে, সেখান থেকে আপনি লাভবান হবেন, আপনার কথা তারা মেনে নেবে, কর্মের জায়গা চেঞ্জ হবে এবং আপনার কিন্তু এই সময় কি বলবো, আপনার মনটা বড্ড অ্যাক্টিভেট হবে, আপনি সেটা আবার কাজে লাগাতে পারবেন।
ফ্যামিলি লাইফটা বলি, মীন রাশির ফ্যামিলি লাইফটা হচ্ছে আপনার কিন্তু একাধিক যোগাযোগ, একাধিক জায়গা থেকে আপনার খবর তৈরি হয়। কিরকম? ফ্যামিলিকে আপনি যথেষ্ট সময় দেবেন মীন রাশির লোকেরা, এবং তাদের যে অভাব অভিযোগ সেগুলো অবশ্যই শুনবেন, তাদের সাথে খুনসুটি করবেন, তাদেরকে কোথাও ঘুরতে যাবেন, তাদেরকে কোথাও খাবার নিয়ে যেতে পারেন, কোথাও আপনি কোথাও হয়তো ডিনারে নিয়ে গেলেন, কোনো মলে নিয়ে গেলেন, কোনো জিনিস জিনিসপত্র কেনাকাটি করেন, অর্থাৎ আপনি অনেকটাই সময় তাদের সাথে বিতরণ করবেন। এবং আপনাকে বলবে তারা হয়তো কোথাও ঘুরতে নিয়ে কোনো তীর্থস্থান, সেখানে আপনি নিয়ে যাবেন, সেখানে অনেকটাই সময় কাটান, অর্থাৎ আপনি কিন্তু বাবা মার বা ভাই বোনের বা আপনার সন্তানের অনেকটাই কাছের হতে পারবেন। এই সময় বাড়িতে আপনি কোনো টাইলসের কাজ, কোনো রিপেয়ারের কাজ, কোনো রিনোভেশনের কাজ, কোনো জলের কাজ আপনি করতে পারেন, অবশ্যই সেটা কিন্তু সাবধানে, সেটা কারো ক্ষতি না হয়। সন্তানের থেকে কোনো গুড নিউজ পাবেন আপনি এই সময়। আপনি সন্তান থেকে দেয়, সন্তানের কাছে কোনো গুড নিউজ পাবেন এবং আপনার বাড়িতে কোনো একাধিক মাঙ্গলিক কাজ হবে, ভাই বোনের কাছ থেকে কোনো গুড নিউজ পাবেন, অর্থাৎ আপনার ফ্যামিলি কিন্তু জায়গাটা অনেকটাই ডেভেলপ করবে মীন রাশি। চাকরির জায়গাটা বলি, আপনার বস আপনার উপরে আপনার কাজের প্রতি যথেষ্ট ধ্যান দেবে এবং আপনার প্রশংসা করবে, আপনার প্রশংসা করবে বস, এবং আপনার কোনো জায়গাতে অ্যাওয়ার্ড পাবেন, গিফট পাবেন এবং আপনার যে প্রবলেমগুলো চলছে সেটা আপনি অনেকটাই সলিউশন করতে পারবেন। ভালো কোনো কোম্পানিতে আপনার চাকরি হতে পারে বা ভালো কোনো কোম্পানিতে আপনার অফার আসতে পারে, আপনার পদলাভ, ধনলাভ, স্থান চেঞ্জ বা আপনার মন মতো আপনার প্রোডাক্ট চেঞ্জ বা আপনার দেখা গেলো আইটেম চেঞ্জ হতে পারে, সেল আপনার ভালো হবে এবং আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। সেল কিন্তু আপনার কাজের জায়গায় যথেষ্ট ভালো, যাতে বস আপনার যথেষ্ট সুখ্যাতি এবং সুনাম করবে, সেই সুযোগটা আপনি প্রপার কাজে লাগাতে পারবেন এবং আপনার এই সময় কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে। সন্তানের জায়গাটা বলি, মঙ্গল যেহেতু নিচস্থ হয়ে বসে আছে, আপনার কিন্তু ভালো মন্দ মিশিয়েই ফল দেবে। এক তারিখ থেকে একত্রিশ তারিখ আপনার সন্তানের বিদ্যা বা কেরিয়ার জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, মনের ইচ্ছা পূরণ, কিন্তু এই সময় কিন্তু আপনার কোনো জায়গায় কোনো ফাঙ্গাল ইনফেকশন হতে পারে আপনার সন্তানের। এই সময় কিন্তু সন্তানের অ্যালার্জি হতে, চোট লাগতে পারে, এই সময় কিন্তু বাহনে চোট, আপনার এই সময় ছোটখাটো কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, কোনো পুলিশ কেস হতে পারে। সুতরাং আপনার সন্তানকে এগুলো অবশ্যই কানে ঢুকিয়ে দেবেন, নাহলে কিন্তু আপনার সন্তান কোনো বিপদে বীজে মানে বেকায়দায় কোনো জায়গায় ফেসে যেতে পারে। Be careful. ব্যবসার জায়গাটা বলি, আপনার কিন্তু এই সময় সবকিছু নর্মাল থাকবে। কতদিন থাকবে? তেরো তারিখ পর্যন্ত ব্যবসার জায়গাটা কিন্তু আপনার নর্মাল থাকবে। কেননা সাত তারিখে বুধ কিন্তু মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করেছে, তেরো তারিখের মধ্যে আপনার সবকিছু নর্মাল হবে, সরকারি চেঞ্জ হবে না। চোদ্দ তারিখের পরে কিন্তু আপনার সময়টা ফেভারে। বৃহস্পতি যে সঞ্চার, চোদ্দ তারিখে বৃহস্পতির সঞ্চার হবে, আপনার কিন্তু সেল বাড়বে, কাজে যে আপনার সুখ্যাতি বাড়বে এবং আপনার যে কমার্শিয়াল ল্যান্ড আপনি কিন্তু এ সময় কিনতে চাইবেন, আপনি নিজে কোনো ব্যবসা তৈরি করতে চাইছেন, আপনি এতদিন যে লোকের কাছে কাজ করছিলেন, আপনি ভাববেন যে আমি তো এগুলো সবই জানি, আমি কেন ব্যবসা করছি না। আপনার কিন্তু এই সময় ব্যবসা করার যথেষ্ট প্রভাব বিস্তার হবে, আপনি ব্যবসা করে সেখানে সাকসেস পাবেন। আপনি দোকান জমি কিছু কিনতে চাইবেন, দোকান জমি কিনে আপনি সেখানে সাকসেস পাবেন, আপনার অর্থাৎ আপনার ধনলাভ হবে এবং আপনার মধ্যে হঠাৎ একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে, আপনার মধ্যে হঠাৎ কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে। দাম্পত্য লাইফটা বলি, আপনার পার্টনারের সাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, বিশেষ করে লং ট্যুরে কোথাও ঘুরতে, ছোটখাটো ট্যুর না, লং ট্যুরে কোথাও ঘুরতে যেতে পারেন। পার্টনারের পদলাভ হবে, ধনলাভ হবে, কিন্তু মনে একটা অস্থিরতাবোধ কাজ করবে। আপনার মানে কি বলবো, কাজিন যারা বা আপনার পার্টনারের কাজিন যারা, তারাও কিন্তু এই সময় যথেষ্ট মানে সাপোর্ট করবে আপনাকে বা আপনার পার্টনারকে। অর্থাৎ এইটা কিন্তু আপনাকে যে এক্সট্রা সংযোগ আপনাকে প্রেজেন্ট করলাম, অর্থাৎ আপনাকে সেই সুসম্পর্ক বজায় রাখতে ফ্যামিলি লোকেদের সাথে যারা আপনাকে অসময় পাশে এসে দাঁড়াতে পারে। অবশ্যই আপনি কিন্তু এই সময় আপনার চাকরি রিলেটেড কোনো গুড নিউজ পাবেন, পার্টনার হোক বা আপনার নিজের হোক, কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ পাবেন। অর্থাৎ ওভারঅল সময়টা কিন্তু আপনার ফেভারে আস্তে আস্তে আসছে, ফেভারের সময়টা আপনার আসছে, সুতরাং সেটা প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করুন। এই যে আইটেমটা বললাম বা এই যে আপনার সারাটা মাস বললাম, অবশ্যই সেটা প্রপার ইউটিলাইজ করুন, গাইড নিন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব নোটিফিকেশন বেল করে আমার সাথে জুড়ে থাকুন, এবং নতুন নতুন নানান ধরনের প্রোগ্রাম আপনাদের প্রেজেন্ট করবো। নমস্কার, ভালো থাকবেন।